ফেসবুক নতুন ক্রিয়েটারদের জন্য প্রতিদিন একটার পর একটা আপডেট নিয়ে আসছে, যাতে ফেসবুকে যারা নতুন ক্রিয়েটার তারা তাড়াতাড়ি গ্রো করতে পারে, ফেসবুক থেকে যেন তাদের ইনকামটা খুব তাড়াতাড়ি শুরু হয়ে যায়। মানে তাদের মোটিভেট করার জন্য, যারা নতুন ক্রিয়েটার তাদের মোটিভেট করার জন্য ফেসবুক প্রচুর আপডেট কিন্তু আনছে এবং সেই আপডেটের মাধ্যমে বিভিন্ন রকম ফিচার্স আনছে। এইরকম একটা নতুন আপডেট কিন্তু ফেসবুক আবার আনলো। এই আপডেটটা শুনলে আপনারা কিন্তু প্রত্যেকে খুশি হবেন, কারণ এই আপডেটে যেটা বলা হয়েছে যে ফলোয়ার্সের জন্য আপনাদের আর কোনো চিন্তাই করতে হবে না। ফলোয়ার্সদের জন্য আমরা যে ভাবি যে কবে আমার ফলোয়ার্স বাড়বে, কবে আমার ভিউজ আসবে, কবে রিচ বাড়বে, এইসব যে চিন্তাভাবনা এগুলো আমাদের আর করতেই হবে না। এমন একটা আপডেট নিয়ে চলে এসেছে ফেসবুক। আপনি যখনই আপনার পেজ বা প্রোফাইল বানাবেন, মানে ফেসবুকে কাজ করা শুরু করবেন, ভিডিও ক্রিয়েট করা শুরু করবেন, তারপরে শুধুমাত্র আপনার কাজটা থাকবে ভিডিওটা ঠিকমতো বানানো এবং পাবলিশ করা। ইভেন আপনাকে রিলও কিন্তু ঠিকমতো বানাতে হবে না, মানে আপনার যে লং ভিডিও আছে সেই লং ভিডিও থেকেও কিন্তু ফেসবুক এখন রিল ক্রিয়েট করে দিচ্ছে। এই বিষয়ে আমি ডিটেলসে ভিডিও বানিয়েছি, ডেসক্রিপশনের লিঙ্ক ডেসক্রিপশনের লিঙ্ক আছে, আই বাটনের লিঙ্ক আছে, দেখে নেবেন, ঠিক আছে? তো আজকে যেটা আমি আপডেট দেবো আপনাদের, ফেসবুক যে নতুন ফিচার এনেছে এর মাধ্যমে আপনাদের ফলোয়ার্স মানে সঠিক ফলোয়ার্স বাড়বে। কোন ধরনের ফলোয়ার্স আনতে হয় আপনারা নিশ্চয়ই জানেন। সঠিক ফলোয়ার্স মানে হান্ড্রেড পার্সেন্ট একদম গ্রো করবে, আপনার কোনো চিন্তাই করতে হবে না। এবার আপনি কি ভাবছেন যে তাহলে কি ফলোয়ার্সদের ইনভাইট করব? না, ইনভাইট আর করতেই হবে না, আপনাকে নিজে থেকে মানে ম্যানুয়ালি। এতদিন আমরা কি করতাম, অনেকে আছে যারা যাকে তাকে ইনভাইট করে দেয়, যাকে তাকে ইনভাইট করে দেয় এবং তার ফলে তার যে পেজ বা প্রোফাইলকে কেউ ফলো করলো কিন্তু ভিডিও দেখে না, এতে তারই ক্ষতি। এই বিষয়ে আমি ডিটেলসে ভিডিও বানিয়েছি যে কাদের ইনভাইট করতে হয়, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, আই বাটনে লিঙ্ক আছে, অবশ্যই দেখে নেবেন এই ভিডিও দেখার পর। এবার দেখুন এবার দেখুন এই যে নতুন আপডেটটা এসেছে এটা কিন্তু ধীরে ধীরে রোল আউট হচ্ছে, সবাই কিন্তু ধীরে ধীরে এই আপডেটটা পাবে। তো আপনি যদি আপডেটটা পেয়ে যান তাড়াতাড়ি অন করে নিন। কি সেই আপডেট? আপডেট হচ্ছে এই যে আপনাকে ম্যানুয়ালি আর কাউকে ইনভাইট করতেই হবে না, কোনো ঝুট ঝামেলাই নেই। কারণ আমরা অনেকেই ভুলে যাই, সময় পাই না ইনভাইট করার জন্য। তো এই ধরনের কোনো ঝুট ঝামেলা আপনাকে করতেই হবে না, বা আপনাকে বারবার করে দেখতে হবে না যে এ আমার ভিডিওতে বা পোস্টে লাইক করেছে, একে আমি ইনভাইট করি, এইসব কিচ্ছু দেখতে হবে না। ফেসবুক আপনার এই কাজটা করে দেবে, ফেসবুক করে দেবে। তাহলে কতটা কাজ আপনার কমে যাবে। তো ফেসবুক কিভাবে করবে কাজটা? এখন থেকে ফেসবুক কিন্তু অটো ইনভাইট করবে আপনার পেজের জন্য বা আপনার প্রোফাইলকে ফলো করার জন্য নিজে থেকে ইনভাইট করবে, নিজে, আপনাকে আর করতে হবে না ম্যানুয়ালি। এবার কাদের ইনভাইট করবে? সঠিক মানুষকেই কিন্তু ইনভাইট করবে, যারা আপনার ভিডিও বা রিল বা যে কোনো পোস্ট ওয়াচ করেছে এবং আপনি যে ক্যাটাগরির ভিডিও বা রিল পোস্ট করেন সেই ক্যাটাগরির ভিডিওই তারা দেখে, তাদেরকে কিন্তু ফেসবুক নিজে থেকে ইনভাইট করবে, আপনাকে ম্যানুয়ালি করতে হবে না। তো এটা আমাদের কি করে করতে হবে দেখুন, এর জন্য কিন্তু আমাদের একটা Settings On করতে হবে। এটা নতুন একটা আপডেট, প্রত্যেকের কিন্তু এই আপডেটটা এখনও পর্যন্ত আসেনি, ধীরে ধীরে এটা রোল আউট হচ্ছে। তো আমি সাইডে স্ক্রিন শেয়ার করছি, দেখে নিন কিভাবে আপনারা এটা অন করবেন, ঠিক আছে? তো দেখুন, প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে সেই প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন, ঠিক আছে? প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর একদম ওপরে এই দেখতে পাচ্ছেন, ওপরেই দেখুন রয়েছে নেক্সট স্টেপ এবং তার নিচে দেখুন রয়েছে অটো ইনভাইট ফলোয়ার্স, তার পাশে কি রয়েছে সি অল। যদি আপনার এই ওপরে অটো ইনভাইট ফলোয়ার্স না থাকে, আপনি একবার সি অলে ক্লিক করে দেখে নেবেন যে ওইখানে এসেছে নাকি অটো ইনভাইট ফলোয়ার্স, ঠিক আছে? তো চলে আসলে আপনি এর উপরে ক্লিক করবেন, অটো ইনভাইট ফলোয়ার্সে ক্লিক করলেন। ক্লিক করার পরে তারপরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে দেখুন কি বলছে, automatic invite save time by automatically sending group invitation to your top fans and recently active followers. You can select which group you want followers to join. তো এইখানে দেখুন নিচে যে গ্রুপগুলো থাকবে, আপনার যে গ্রুপ থাকবে সেই গ্রুপের যারা মেম্বার্স আছে সেই মেম্বার্সদের কাছে কিন্তু অটোমেটিক্যালি ইনভিটেশন পৌঁছে যাবে। তো এখানে আপনি যে কোনো একটা গ্রুপই কিন্তু সিলেক্ট করতে পারবেন। তো এখানে আপনার যে গ্রুপগুলো থাকবে সেই গ্রুপগুলো এখানে আপনি এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টার্ন অন করে দেবেন। টার্ন অন করলে কিন্তু আপনার গ্রুপের যে মেম্বার্সরা আছে সেই মেম্বার্সদের কাছে কিন্তু ইনভিটেশন অটোমেটিক্যালি যেতে থাকবে যখনই তারা আপনার কন্টেন্ট ওয়াচ করবে বা আপনার ভিডিও বা রিল দেখবে। বোঝা গেল? I hope আপনারা বুঝতে পেরেছেন। মানে এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ফিচার। তো এবার এখানে আবার অনেকে বলবে যে অটো ইনভিটেশনটা অফ রাখতে, এতে আপনার পেজ বা প্রোফাইলের ক্ষতি হতে পারে। কেন ক্ষতি হবে? ফেসবুক আপনাকে নিজে থেকে ফিচার্সটা দিচ্ছে, ফেসবুক তো আপনার ক্ষতি করার জন্য দিচ্ছে না। তাহলে অবশ্যই এটা অন রাখুন, অন রাখুন এবং এতে আপনার পেজ বা প্রোফাইলের ফলোয়ার্স বাড়বে, সেটা গ্রো করবে তাড়াতাড়ি, ভিউজ আসবে, রিচ বাড়বে। বোঝা গেল? সো I hope আপনারা সব বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটা আপনার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। তাহলে ডেসক্রিপশনে আমার ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ফলো করুন এবং আমাকে কিন্তু আপনি ডিএম করতে পারেন। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।